সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি চমৎকার নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, আর সেই নিউজটি হচ্ছে ইইউ এবং ব্রিটেনের সাথে, ইউকের সাথে একটি ইয়ুথ মোবিলিটি স্কিম চালু হতে যাচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই চমৎকার নিউজটি অর্থাৎ দুই দেশের ইয়াংদের মধ্যে যাতায়াত, লেখাপড়া এবং কাজের সুযোগ এখন অবাধে করতে পারবে এবং কাজের সুযোগ সৃষ্টি হলো। সুপ্রিয় ভিউয়ার্স, এই দুই দেশ অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়ন এবং ইউকে অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়নের সাথে যে ব্রেক্সিট চুক্তির পরে যে ভাটা পড়েছিল যে তাদের বিভিন্ন স্কিমের মাধ্যমে যে তারা এক দেশে থেকে অন্য দেশে গেলে তাদের ভিসা লাগবে, তাদের বিভিন্ন ক্রাইটেরিয়ার মধ্যে ফেলা হয়েছিল, কিন্তু এই নতুন স্কিম চালুর ফলে অর্থাৎ লেবার পার্টি ক্ষমতা আসার পরে তারা এই একটি স্কিম চালু করেছে যে ইউ এর সাথে ইউকের একটি চুক্তি হবে, সেখানে ইয়াংদের ফ্রি মুভমেন্ট অর্থাৎ ইয়ুথ মোবিলিটি স্কিম চালু হয়েছে। এই চালুর ফলে তারা কি কি সুযোগ পাবে, অর্থাৎ কাজ, থাকা এবং লেখাপড়া সহ আরও কি কি সুযোগ থাকবে, সেই সুযোগগুলো আমরা শুনবো বিজ্ঞ অভিজ্ঞ আইনজীবীর কাছ থেকে।
এটা সুসংবাদ হচ্ছে যে সরকার, ব্রিটিশ সরকার ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে একটা চুক্তি করতে যাচ্ছে। এটা হচ্ছে ইয়ুথ মোবিলিটি স্কিম। সেই স্কিমের অধীনে আঠারো থেকে ত্রিশ বছর বয়সের যে কেউ ব্রিটেনে আসতে পারবে, পড়াশোনা করতে পারবে, থাকতে পারবে, কাজ করতে পারবে। এটা দুই বছর কিংবা তিন বছর মেয়াদি হবে। এটা ব্রিটেনের অলরেডি বিভিন্ন দেশের সঙ্গে অলরেডি আছে, প্রায় বারোটা দেশের সঙ্গে ব্রিটেনের এই চুক্তি রয়েছে। এটাকে বলে ইয়ুথ মোবিলিটি স্কিম। এখন ইয়ুথ মোবিলিটি স্কিমটা এই ব্রেক্সিটের পরপরই টরি পার্টি না করছিল, লেবার পার্টি ক্ষমতার আগেও আসার আগেও না করেছিল। তবে ফ্রান্স, ইটালি বা কয়েকটি দেশের জোরাজুরির কারণে এখন এটা মিউচুয়ালি এগ্রি হয়েছে। এটা এরকম না শুধুমাত্র ইউরোপের লোকজন আসবে, এটা ইউরোপের লোকজন এখানে আসবে এবং এখানকার লোকজন ইউরোপে যাবে। এবং এই এটা বয়স সীমা হচ্ছে আঠারো থেকে ত্রিশ, এই বয়সের তরুণ তরুণীরা আসতে পারবে। আরেকটা সুযোগ আছে এখানে যে যারা আসবে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে তারা এখানে পড়ালেখা করতে পারবে এবং এটা হোম ফিস দিতে পারবে, যেটা মানে নর্মালি দিতে হয়, মানে আরও বেশি ফিস দিতে হয়। মানে মনে করেন কেউ যদি বাংলাদেশ থেকে আসে তা তো হোম ফিজের ফিস থেকে বেশি। এমন ইউনিভার্সিটি এখানে বছরে নয় হাজার দুইশো পঞ্চাশ বা নয় হাজারের একটু উপরে রয়েছে যেটা ফিজ, এটা হোম ফিজ, কিন্তু ফরেন স্টুডেন্টদের জন্য আরও বেশি। কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নের অধীনে এই স্কিম বাস্তবায়ন হলে পরে ইউরোপিয়ান ইউনিয়নের স্টুডেন্টরা এখানে হোম ফি দিতে পারবে। যেহেতু এটা রেসিপ্রোকাল মানে মিউচুয়াল, মানে আমরাও করব তারাও করবে, এইভাবে মানে ইউরোপিয়ান ইউনিয়নের যেসব দেশ ব্রিটেনে আসতে পারবে সেসব দেশে ব্রিটিশ তরুণরাও যেতে পারবে। সুতরাং এটা বিশাল সুযোগ এবং আমরা মনে করছি কয়েক মাসের মধ্যে এটা বাস্তবায়ন হবে এবং এতে করে তরুণ তরুণীরা বিশাল একটা সুবিধা ভোগ করবে। এটা গুড নিউজ। ব্রেক্সিটের কারণে যেটা বন্ধ ছিল গত মানে গত কয়েক বছর যাবৎ দুই হাজার বিশ সালের একত্রিশে ডিসেম্বরের পর থেকে যারা বন্ধ রয়েছে, যে আসতে পারবে না, কাজ থাকতে পারবে না, সেইটার দ্বার অবারিত হলো। সুতরাং তরুণরা আবারও আসতে পারবে। এখন দেখা যাক কী হয়, কবে হয়। আমাদের জন্য সেজন্য অপেক্ষা করতে হবে। ধন্যবাদ।